আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম রিক্সা, চার চাকার রিক্সা, এক্সট্রা চাকা সহ রিক্সা। তো এই রিক্সাটা নতুন ব্যাটারি দিয়ে দেওয়া হবে, সেকেন্ড হ্যান্ড রিক্সা নতুন ব্যাটারি দিয়ে দেওয়া হবে, অটো রিক্সা। তো যদি কারো ভালো লাগে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে। আজকের ভিডিওতে থাকছে এই গাড়ির কন্ডিশন, কত কিলো চলবেন, ব্যাটারির কি পরিবেশ, নতুন ব্যাটারি পুরন ব্যাটারি দুটো দিয়েই নিতে পারবেন। তো ব্যাটারি কন্ডিশন এবং গাড়ি কন্ডিশন A to Z বিস্তারিত মিলে থাকছে আজকের ভিডিওতে। এবং ভিডিওতে দেওয়া থাকবে যোগাযোগ মোবাইল নাম্বার, যদি কেউ নিতে চান ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। গাড়িতে লাগানো আছে একদম নিউ ইনটেক একটা টায়ার, সামনের টায়ারটা একদম নিউ ইনটেক, মানে সপ্তাহখানেক হয়েছে, ঠিক আছে, সপ্তাহখানেক হয়েছে টায়ারের বয়স। সুপার ফ্রেশ হেভি ডাম্পার দিয়ে গাড়িটা সেটিং করা হয়েছে, ইজি বাইকের, বড় ইজি বাইকের ডাম্পার, বড় ইজি বাইকের ডাম্পার। গাড়ি এক সেট ব্যাটারি খাইছে, কিন্তু গাড়ির কন্ডিশন একদম নিউ, ঠিক আছে, new condition. Side signal মিগনাল A to Z all complete, headlight মেডলাইট, এবং গাড়িতে আছে ডিজিটাল মিটার, ঠিক আছে, গাড়িতে আছে লাগানো আছে ডিজিটাল মিটার, ডবল হরেন, এই একটা এই একটা ডবল হরেন। গাড়িটা খুব মজবুত, ঠিক আছে, ইজি বাইক, বড় ইজি বাইকের মাল দিয়ে সব তৈরি করা, হেভি মজবুত গাড়ি। তো সামনের ফলোটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা কুয়ো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। এটা হচ্ছে এক্সট্রা টায়ার, ঠিক আছে, এক্সট্রা টায়ার। এই ড্রাইভারের মাথার উপরে থাকবে ছাউনি, ইজি বাইকের মতো ড্রাইভারের মাথার উপরে ছাদ সিস্টেম করা হয়েছে, খুব হেভি মজবুত করে ছাদ সিস্টেম করা হয়েছে। এই গাড়িতে যাত্রী নিতে পারবেন ড্রাইভার সহ 6 জন, ড্রাইভার বাদে 5 জন, পিছনে 2 জন, ড্রাইভারের দুই সাইডে 2 জন, 5 জন যাত্রী নিতে পারবেন, ড্রাইভার সহ 6 জন। তো পিছনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, কোনো মারমুর খা কুয়ো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িতে এক সেট ব্যাটারি খাইছে, এক সেট ব্যাটারি খাইছে। এটার হচ্ছে সামনের সিস্টেমটা এই যে, ওই যে কন্ট্রোলার মোটর, ব্যাটারি নাই, ঠিক আছে, ব্যাটারি যে ব্যাটারি ছিল ব্যাটারি দুর্বল বলে নামায় রাখা হয়েছে। গাড়িতে কোনো মার মুর ঘা কুয়ো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ঠিক আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়িটা। পিছনে রিক্সা সিস্টেম, মানে গাড়ির কোথাও কোনো আপনি মার মুর ঘা কুয়ো ভাঙাচুরো এরকম কোনো ডিস্টার্ব পাবেন না, একদম নিউ কন্ডিশনে আছে। এবং গাড়িটা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল দিয়ে তৈরি করা, ঠিক আছে, সুপার মানে খুব মজবুত করে তৈরি করা। পিছন থেকে এই যে এসে মারি টারি দেবে, যার কারণে ডবল মাল মারা আছে, কোনো সমস্যা নেই। টায়ার পিছনেটা দেখেন একদম নিউ আছে, এই টায়ারটাও ধরেন নতুন, হালকা কিছুদিন ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এই টায়ারটা শেষ। এই গাড়িতে দুইটা টায়ার ধরেন নিউ ইনটেক টায়ার আছে, ড্রাম ব্রেক এবং পিছনে দুইটা ডাম্পার লাগানো আছে। গাড়ি মানে মাইক্রোর মতো খেলবে, ঠিক আছে, জাকি লাগলে মাইক্রোর মতো খেলবে। এই যে হচ্ছে মোটর, এটা হচ্ছে মিশুক গাড়ি, ডিফারেন্সিয়ালের সাথে সেট মোটর, ঠিক আছে? ডিফারেন্সিয়ালের সঙ্গে সেট করা গাড়ি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? নিউ ব্যাটারিতে দেওয়া হবে এই গাড়িটা, নিউ ব্যাটারিতে দেওয়া হবে। নতুন গাড়ি না কিনে অল্প পয়সার ভিতরে, অল্প পয়সার ভিতরে ড্রাইভার সহ 6 জনের গাড়ি যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের লোকেশন মাগুরা জেলা, ঠিক আছে? আমাদের লোকেশন মাগুরা জেলা। এবং এই যে আমাদের দোকানের ব্যানার, জাকিয়া জান্নাত এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ জাকির হোসেন, যোগাযোগ 01729548016, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।